তো হ্যালো গাইস, কেমন আছে সবাই? তো আজকে চলে আসলাম আমাদের কাকিনাড়া পানপুর, যেখানে কালী পুজোর সেরা প্যান্ডেল বানানো হয়। তো বেশি দেরি না করে আমরা চলে আসলাম ডাইরেক্ট। তো এই যে দেখতে পাচ্ছ পিছনটা দেখো তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ এই যে সেই প্যান্ডেল, আমাদের যে প্রপার জায়গাটার নাম হচ্ছে পানপুর। যে কাকিনাড়া স্টেশন থেকে নেমে ওখানে যে টোটো স্ট্যান্ডে বলবো যে পানপুর প্যান্ডেল যাবো, তো সেখানে তোমাদের পৌঁছে দেবে। তো এই যে রোড দেখতে পাচ্ছ হাই রোড, এখান থেকে সোজা ওখান থেকে আসা যায় অটো করে। তো এখান থেকে এই যে প্যান্ডেল, চলো বেশি ভাট বকবো না, চলো ভিতরে। খুব সুন্দর এই প্যান্ডেলটার নাম হচ্ছে, আমাদের এই প্যান্ডেলটা রয়েছে ডিটো যে আগ্রার তাজমহল যেটাকে বলে সেটা এখানে তৈরি হয়েছে। তো গাইস দেখতে পারলে বাইরে সব কিছু তোমাদের দেখালাম যে বাইরে কি কি হয়েছে না হয়েছে, বাইরের পুরো থিমটা তোমাদের দেখালাম। তো এখন যাবো ভিতরে, তো চলো বেশি ভাট বকবো না, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি, চলো ভাই। আসলাম ফাইনালি ওপরে। তো ওপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতেই পারছো। তো গাইস পুরো ভিডিও তোমরা দেখে বুঝতে পারো কতটা সুন্দর লাগছে। আর তোমরা অবশ্যই একবার এসে প্যান্ডেলটা দেখে যাবে, তাহলে বুঝবে যে কতটা সুন্দর তৈরি হয়েছে। প্যান্ডেলের সাথে সাথে কত সুন্দর পিছনে মেলাও বসেছে। তো মেলায় এসে যা যাবতীয় যা জিনিস তো এখানে সব রকম পাবে, তো এখানে কোনো কিছুর বাদ নেই। তো তাহলে মেলাটা দেখো একবার। তো গাইস পুরো প্যান্ডেল সামনে থেকে যতটা পারলে দেখালাম। তো চলো এখন দেখবো ঠাকুর। তো চলো ভিতরে ঠাকুরটা হচ্ছে নিচে, আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কতটা ওপরে, এই যে নিচে মাঠ, তো এই যে ওপরটা কতটা। তো এখন যাবো নিচে, চলো দেখা হচ্ছে নিচে। তো গাইস দেখতে পাবে এখন কত সুন্দর ঠাকুরটা এখানে। তো এখন যাবো নিচে, এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে ওই যে সে ঠাকুর ওখানটা হয়েছে। তো এখন যাবো নিচে।
ফাইনালি গাইস আমাদের সব দেখা কমপ্লিট। তো এখন আমরা
তো দেখতে পাচ্ছ এখনো কোনো কিছু লাগানো হয়নি, সবে এখানে জিনিসপত্রগুলো এখানে এনে ফেলেছে। তো এখন এই যে চলছে। আর বৃষ্টির কারণে এখানে মাঠটা এতটাই কাদা জমে গেছে যে বৃষ্টির কারণে কাজ হতে খুব সমস্যা হয়ে গেছে এদের। আর কাজটা আরও দেরিতে হতো, মানে তাড়াতাড়ি হতে পারে, দেরি হয়ে গেলো এই বৃষ্টির কারণে। একমাত্র কারণ বৃষ্টি, কেননা কাদা জমে গেছে, কেউ কারো মানে ঠিক মতন কাজ করতে পারছিল না। তো এখান থেকে স্টার্ট খাবার দোকান। তো ওইদিকে ছিল পুরো মেলা যাবতীয় যা মানে চড়া পড়া রাইড ফাইট করা। এদিকে হচ্ছে পুরো লাইনটা হচ্ছে খাবারের দোকান। এই যে দেখো কতটা লম্বা পুরো পানপুরে যে মেলাটা প্যান্ডেলটা পুরো গোটাটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা এরিয়া নিয়ে এরা হয়েছে এই প্যান্ডেল আর এটা। তো গাইজ দেখতে পাচ্ছ <clears throat> পুরো ভিডিও তোমাদের পানপুর প্যান্ডেল, তারপর <clears throat> মেলা সব কিছু তোমাদের দেখালাম। তো তোমরা অবশ্যই আসো আর ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝবে এখানে কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর এখানে প্রচণ্ড বৃষ্টির কারণে একমাত্র বৃষ্টি হয়েছে, কেননা বৃষ্টির কারণে প্যান্ডেল যারা মানে মেলাটা বসাচ্ছে তাদের খুব অসুবিধা হচ্ছে। তো কোনো অসুবিধা কোনো এ নেই, কমিটি থেকে সব রকম ব্যবস্থা করবে। তো পানপুরে সেরা প্যান্ডেল হয়েছে, তোমরা গাইজ অবশ্যই আসো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইকটা তো করবে। চলো টাটা, সব ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।